হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Ummey Asma Amee আপনাদের সামনে আবারও চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই ব্রাইড আপুটা অনেক দিন আগের, তার কিছু ভিডিও ক্লিপ আমার কাছে ছিল, কিন্তু অনেক ব্যস্ততার কারণে, অনেক চাপের কারণে ওর ভিডিওটা আসলে এডিট করা হয় নাই। ফার্স্ট স্টেপে আমি আপুর স্কিনটা খুব ভালোভাবে প্রিপারেশন করে নিই, যেমন ময়শ্চারাইজার, প্রাইমার এবং আমাদের কিছু সিক্রেট টিপস থাকে যেগুলো আমরা প্রতিটা কাস্টমারের ক্ষেত্রে ফলো করি। দেন আপুকে আমি সব কিছু প্রিপারেশন করে মেকআপটা শুরু করি। আর এখানে মেকআপ স্টার্টিংয়ের আগে আপু আমাকে বলেছিল যাতে আপুর স্কিন টোনের সাথে ম্যাচ করে আমি মেকআপটা করি। আপু এঙ্গেজমেন্টে একটা জায়গা থেকে মেকওভার করেছিল, যেটা হচ্ছে আপুর একদমই ভালো লাগেনি। আমি এখানে নাম প্রকাশ করতে চাচ্ছি না, বাট তার ওই মেকআপটা তার স্কিন টোন থেকে অনেক বেশি ফর্সা করে ফেলেছিল, যে কারণে হচ্ছে আপুকে একদম ভূতের মতো লাগছিল। আর আপু আমাকে একটা কথাই বলেছিল যে, "আপু, আমি আপনার মেকআপ দেখে এসেছি এবং আপনি আমাকে ঠিক ওইভাবে মেকআপ করবেন।" আমি আপুর আই লুকটা থেকে স্টার্ট করি এবং আপুর আই লুকটাও আমি আপুর চয়েসে করি, because আপু চাচ্ছিল তার আই লুকটা একদম সিম্পলের মধ্যে গ্ল্যাম হওয়ার জন্য, যেটা খুব বেশি গর্জিয়াসও না, আবার খুব বেশি সিম্পলও না। আর আমি চেষ্টা করি আমার প্রতিটা কাস্টমার আপুদের চয়েসকে প্রায়োরিটি দেওয়ার। আমিও আমার চয়েসটা তাদেরকে জানাই। আর দুইটা যখন কম্বিনেশন করে আমরা করি, ক্লায়েন্টের চয়েস প্লাস আমার চয়েস, আমরা যখন একসাথে করে কাজটা করি, তখন সেই কাজটা প্লাসে প্লাসে প্লাস হয়, I mean আরও অনেক বেশি ভালো হয়। সো আমি আপুর আই লুকটা আপুর সব কিছুর সাথে ম্যাচ করে করার ট্রাই করি, সফট করে। আর এদিকে কালার কারেক্টরটা করে নিই, আপুর যেখানে যেখানে একটু ডার্ক স্পট ছিল ওইটা আমি হাইড করে নিই। দেন এদিকে আপুর হাতের আলপনা হচ্ছিল এবং আমি ফুল বেসটা কমপ্লিট করে নিই। এবং বেসটা করার সময় মনে হতে পারে অনেক বেশি লাইট, বাট এটা যখন ফিনিশিংটা আসে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ফিনিশিংটা খুবই সুন্দর আসে মাশাল্লাহ। দেন আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। দেন মাস্কারা অ্যাপ্লাই করার পর আমি একদম ফুল লুকে চলে যাব, আর ভিডিও নেওয়া হয় নাই, because সেদিন আমাদের আরও অনেক ক্লায়েন্ট ছিল। সো আপু তার মেকআপটা বারবার আয়নাতে দেখছিল এবং তাকে দেখে বারবার মুগ্ধ হয়ে যাচ্ছিল, because আলহামদুলিল্লাহ সে অনেক বেশি স্যাটিসফাই ছিল তার মেকআপ নিয়ে। আর এদিকে হেয়ারটা স্টার্ট করে দিই আমি। হেয়ারটা করতে করতে আপুকে আমরা জিজ্ঞেস করছিলাম যে, "আপু, পেছনের চুলগুলোকে কী করবো?" দেন আপু আমাকে জানায় যে সে কার্ল করবে। অ্যান্ড আমি পুরোটাই আমার ইচ্ছার থেকে আমি আপুর ইচ্ছাকে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম, because দিনটা হচ্ছে তার। একটা ব্রাইড আমাদের কাছে যখন সাজতে আসে, তার অনেক ইচ্ছা নিয়ে আসে, তার কিছু কিছু এক্সপেকটেশন থাকে যে এইভাবে সে চুলটা বাঁধবে, এইভাবে সে সাজবে। যদি খুব বেশি মানানসই না হয়, সেক্ষেত্রে আমি বলে দিই যে, "আপু, এটা আপনাকে মানাবে না।" বাট যেটা তাকে মানাবে, আমি অবশ্যই সেটা কষ্ট হলেও করে দেওয়ার ট্রাই করি। সেদিন আপুর পাশাপাশি আমাদের অনেকগুলো পার্টি মেকওভার ছিল এবং অনেক কাস্টমার ছিল। তারপর আমি আপুকে চেষ্টা করেছি সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়ার এবং ফুল লুকটা আপনাদের সামনে আমি এখন দেখাবো।
মাশাআল্লাহ, আপুকে অনেক সুন্দর লাগছিল এবং আপু কিন্তু আমার রিপিট কাস্টমার। আপু বিয়ের আগে থেকে এখনও বিয়ের পর পর্যন্ত সে আমার কাছে facial, hair cut, bro pluck, everything এর জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন সেদিন তার রিলেটিভসরা অনেকেই ছিল, অনেকে হেয়ার স্টাইল করেছে, অনেকে মেকআপ করেছে। সো আপু এখানে রিভিউ দিচ্ছিল, আপনারা অবশ্যই শুনতে পাবেন।
আপু, বলেন এবার, মেকআপ কেমন লাগছে আপনার?
অনেক অনেক ভালো।
যেরকম চাইছেন একদম ওরকম হয়েছে?
হ্যাঁ।
আর আমাদের কাস্টমারদেরকে কি বলবেন যারা মেকওভার নিতে চায়?
সবাইকে বলবো এখানে আসতে। অবশ্যই একবার হলেও।
Thank you so much. ভালো লাগছে?
হ্যাঁ।
সব ঠিক আছে?
Thank you.
So আপনারা সবাই শুনতেই পেলেন আপুর রিভিউটা। আলহামদুলিল্লাহ, একটা কাস্টমার যখন স্যাটিসফাই হয় তখন একটা আর্টিস্টের কাজটা সার্থক হয়। আলহামদুলিল্লাহ, আমার পার্লার থেকে আমার একটা কাস্টমারও কখনো অখুশি হয়ে যেতে পারে নাই। আর আমার প্রতিটা কাস্টমারই কম বেশি আমার পেজে বা আমার আইডিতে আছে। সো যারা আমার ভিডিওটা দেখছেন, ইভেন এই আপু আমার সাথে অ্যাড আছে, আপু অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। সো আমি এতটুকু বলতে পারি, আমার প্রতিটা কাস্টমারের সাথে আমি যথেষ্ট ভালো বিহেভ করি, চেষ্টা করি এবং তারা আমার উপর অনেক অনেক স্যাটিসফাই। সো এখানে আমি সবাইকে একটু করে নেই এবং আমার ব্রাইড আপুটা এখন চলে যাবে। সো আপুর একটা বিফোর আফটার লুক আমি এখানে ভিডিও অ্যাড করি, আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন তার বিফোর এবং আফটার চেঞ্জটা। আশা করছি অনেকে আমার আইডিতে এর আগেও দেখেছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পার্লারের জন্য সবাই দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে মোহরা দিঘির পাড়, মেইন রোডের ঠিক পাশেই দ্বিতীয় তলা। এবং যারা চিনবেন না তারা অবশ্যই গুগল ম্যাপে সার্চ দিবেন এক্সপার্ট বিউটি বাই এমি লিখে, আপনাদের কাছে লাইভ লোকেশন চলে আসবে। So tata, take care, have fun, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।